যে প্রধানমন্ত্রীকে যারা পাহারা দেয় তাদের চেহারা নাকি বাংলাদেশের মানুষের মতো না। তা কেউ কিছু খেয়াল করে দেখি, হ্যাঁ কিছু চাকমা টাকমা এদিকে আছে, বান্দরবন খাগড়াছড়ি এদিকে আছে, তারপরে মনে হয় যে মানে ভারতেরও কিছু আছে। আমরা জানতাম যে ভারতের সেনাবাহিনী বা দক্ষ কিছু মানুষকেও বাংলাদেশের পোশাক পরিয়ে প্রধানমন্ত্রীর নিরাপত্তার জন্য রাখা হয়েছে। তো যেদিন প্রধানমন্ত্রী পালিয়ে গেলেন, তো সেদিন ওনারা কোথায় গেছিলেন, কোথায় গেলেন, ঠেকাতে পেরেছেন? ইচ্ছা করলে ভারত তো পাঁচ মিনিটের মধ্যে না, দুই মিনিটের মধ্যে বাংলাদেশের যে জায়গায় সবচেয়ে বেশি জনসংখ্যা ছিল, জনসমাবেশ ছিল, সেখানে তো অনেক কিছু ঘটনা ঘটতে পারত, দুর্ঘটনা ঘটাতে পারতেন। সাহস কি করেছে? করেনি। কারণ মানুষ হয়ে গেছে বিক্ষুব্ধ। বিগত সরকার এত অত্যাচার নির্যাতন করেছিল যে বাংলাদেশের মানুষগুলো অতিষ্ঠ হয়ে গেছে বিগত সরকারের বিরুদ্ধে। তাই ভারতকে তো ভাবতে হবে। আমি কিন্তু অনেক আগেও বলেছি, আমি এখনো বলি, বারবার বলি, বারবার বলবো, সেটা ভারতকে ভয় পাওয়ার কিছু নেই। ভারত আমাদেরকে দেখে ভয় পাবে, আমরা ভারতকে ভয় পাবো কেন? কারণ হলো এই, আমাদের ভৌগোলিক অবস্থান আমরা বলি যে আমাদের তিন পাশে ভারত আর এক পাশে বঙ্গোপসাগর। আমাদের চারপাশ দিয়ে ভারত ধরতে গেলে তাহলে আমাদের তো ভারতের বিরুদ্ধে কথার সুযোগ নাই। আমরা যাব আর এক দিক থেকে ভালো পজিশনে আছি, ভারতের পূর্বাঞ্চল আছে, তার পূর্বে তো ভারত নেই, তার পূর্বে তো আছে চায়না। তো ভারতের সাথে চায়না চায়নার সম্পর্ক তো মধুর সম্পর্ক নিশ্চয়ই না, প্রতিনিয়ত তার টুকটাক লেগেই আছে। আমরা যদি মনে করি যে ভারত আমাদের এইভাবেই শোষণ করতে চায়, নির্যাতন করতে চায়, গণতন্ত্রকে হত্যা করে গণতন্ত্রকে কেড়ে নিয়ে আমাদেরকে মানে এক ভারত দাস বানাতে চায়, আমরাও তো চিন্তা করতে পারি। ইসরায়েল কতটুকু দেশ? এতটুকু একটা দেশ, এক কোটি মানুষ না। সেখানে আজকে সারা মিডল ইস্টে এত মানুষ, আমাদের এত অস্ত্র শস্ত্র হচ্ছে। আপনাদের এখানে কি বলে ইরান অনেক শক্তিশালী দেশ, তো তারপরেও আমরা পারছি। এই যে বিগত কিছুদিন, এখন তো ধরেন আপনার যুদ্ধ থেমেছে, প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার নিরীহ মানুষকে হত্যা করলো। কিসের বলে, কোন শক্তিতে? নিশ্চয়ই বাইরে তার শক্তি ছিল, আমেরিকা তাকে সাপোর্ট দিয়েছে, যে কারণে হত্যাকাণ্ড সংগঠিত করতে পারলো। পৃথিবীর কোন দেশ কিছু করতে পারলো না। তা আমরাও তো ইন্ডিয়া মানে কি সব, ইন্ডিয়া মানে কি ভারত মানে কি বাংলা পৃথিবী? নিশ্চয়ই না। ভারতের দেড়শো কোটি বন্ধু, এখন চায়নার চেয়ে ভারতের লোক সংখ্যা বেশি হতে যাচ্ছে, কারণ চায়নার জনসংখ্যা কমে যাচ্ছে আর ভারতে বৃদ্ধি পাচ্ছে। তো ভারতকে ভেটে বড় দেশ, জনসংখ্যা থেকে সব হয়। ব্রিটেন কত লোক বাস বসবাস করে, ফ্রান্সে কত লোক, রাশিয়াতে এক আছে, আমেরিকাতে চীন, চীনের লোক সংখ্যা বেশি, সবচেয়ে বেশি।
তো এখন তারা তো পরাশক্তি বা তারা বলে ভেটো পাওয়ার শক্তি। আমি যদি আমার দেশের মানুষকে যদি আমি সেইভাবে তৈরি করতে পারি, ভারতকে আমার হিসাব করার খুব একটা প্রয়োজন হবে না। কিন্তু আমরা তো তা না, আমরা কোথায় যাচ্ছি? আজকে আমি যখন কথা বলছি তখন আমার চোখের সামনে অনেক কিছু ভেসে উঠছে। আমার ভাই হানিফ বলতেছিলেন যে আমরা অস্ত্র বানাবো, আমরা আমার বাড়ির কাছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এখন কবে বোমা বানাবো, পদ্মার ইলিশ দিয়ে বোমা বানাবো, না চলন বিলের টায়ার টাকি শোল দিয়ে বোমা বানাবো আমি জানি না, তবে হচ্ছে তো। এখন কথা হলো যে পৃথিবী কিন্তু প্রযুক্তির দিক থেকে যারা এগিয়ে তারাই, বুদ্ধির দিক থেকে যারা এগিয়ে তারাই শ্রেষ্ঠ। এই বাংলাদেশের প্রায় ধরেন এক কোটির উপর মানুষ বিদেশে থাকে, কয় টাকা পাঠায়? আর ভারতের কিছু কয়েক লক্ষ মানুষ বাংলাদেশে আছে, তার অনেক টাকা তারা পাঠায়, কারণ তার বুদ্ধি দিয়ে তারা আমাদের এখান থেকে অর্থগুলি লুট করে নিয়ে যায়। আমরা আমাদের লোকজনকে বেকার রাখি, অথচ ভারতের লোকজনকে দিয়ে আমরা কাজ করা। আমরা বলবো, আমরা আমাদের বাংলাদেশের একটা লোক তো ভারতে চাকরি করে না, করে করে একজনও করে না। তো ভারতের লোক আমার এখানে চাকরি করবে কেন? আমার বিদায় করে দেবো। তাদের থার্ড হাইয়েস্ট রেমিটেন্স মানে বাংলাদেশ থেকে যায়। ভারতের পেঁয়াজ আমরা খাবো না। বিগত স্বৈরাচার প্রধানমন্ত্রী বলবো কাঁঠাল দিয়ে বার্গার খাবো, তারপর কি মিষ্টি কুমড়া দিয়ে পেঁয়াজ ইয়ে খাবো, পেঁয়াজও খাবো, হ্যাঁ বেগুনি খাবো। তা আমার বল খাবো না পেঁয়াজ, একটা পেঁয়াজ খাবো, তিনটা পেঁয়াজ খেলাম একটা পেঁয়াজ খাবো। আমাদের বাংলাদেশকে যদি আমরা সঠিকভাবে পরিচালিত করতে পারি, আমাদের বাংলাদেশে পেঁয়াজ তো আমরা এমনি, আমরা কিন্তু স্বয়ংসম্পূর্ণ, শুধু সংরক্ষণ করতে পারি না। মৌসুমে দাম কম বলে আমরা পেঁয়াজ ইম্পোর্ট করতে বাধ্য হই, কিন্তু সংরক্ষণ করতে পেঁয়াজ আমরা পারি, রসুন আমরা পারি, আদা পারি, আমাদের আলু তো আছেই। অনেক জিনিসই আছে। ভারত যত কথা বলে, ভারত আমাদের দুঃসময় তো কাছে আসে না, যখন দুঃসময় আসে তখন মুখ ফিরে না, চাল দেয় না, তারপর পেঁয়াজ দেয় না, পানি দেয় না। পানি দেয় না কি বলছেন, বেশি পানি দেয়, বর্ষার সময় তো দেয় নাকি? ওটা হিসাব করুন, গড় করবেন আপনি, গড় হিসাব করুন, ভারত আমাদের অনেক পানি দেয়। শুষ্ক মৌসুমে আপনাদের একটু ভালোভাবে চলাচল করার জন্য পানিটা দেয় না ওরা, আপনাদের সাথেই দেয় না। আর বর্ষার সময় মাছ খাওয়ার জন্য পানি বেশি গেছে। এই যে কথা বলে আমি বললাম কি কষ্ট লাগে তো। ভারত আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় আমাদের সহায়তা করেছে, আমরা বলি কেন করেছে, আজকে তো প্রশ্ন আসছে। ভারত যদি সেদিন বাংলাদেশকে, হ্যাঁ আমরা বিপদে পড়েছিলাম এটাও ঠিক, পাকিস্তানের বোকা গাধাদের জন্য আমরাও বিপদে পড়েছিলাম, আমরা গিয়েছিলাম ভারতে, এটাও ঠিক, কিন্তু ভারতে তো লাভ কত? আজকে যদি পূর্ব পাকিস্তান আর পশ্চিম এক থাকতো তাহলে ভারত আজকে কাঁপতো না। ভারত মনে করে পাকিস্তানের পেটের মধ্যে আমি আছি। তো ভারত সেদিন তার স্বার্থে সে আমাদের সহায়তা করেছে, আমাদের সেদিন প্রয়োজন ছিল। ভারত যদি প্রকৃত বন্ধুই হতো আমাদের, ভালোই যদি চাইতো তারা, তাহলে এখন তো এই ব্যাপারে তারা আমার করতো না। একটা দেশ কোনদিন একটা ব্যক্তির সাথে সম্পর্ক করে, একটা দলের সাথে না, একটা ব্যক্তির সঙ্গে সম্পর্ক করে। বাংলাদেশের সরকার পতন হলো, শেখ হাসিনা সরকার পতন হলো, ভারতের কি? ভারতের কি তাতে? ভারত এই সরকার চলে গেছে, আরেক সরকার আছে, তার সাথে তারা সম্বন্ধ করবে। কিন্তু দেখা গেল না, ভারতের শেখ হাসিনা হলো, তার পরিচয় হলো শেখ হাসিনা, পতন হলো ভারতের। আমি ছোট্ট গল্প বলে শেষ করি। আমার ওখানে একজন মেম্বার দাঁড়াইছিল, দুইজন নামে হারিজুদ্দিন। তো এক হারিজুদ্দিন হেরে গেছে, মেম্বার দাঁড়ায়, আর এক হারিজুদ্দিনের বাড়ির যে কামলা, তো বলতেছে চাচামি কি, ওই যে চাচামি যখন হেরে গেল তখন আমার মানিক আটকে গেল। তো লেই বেহুদা, আমার হলো দোস্ত হারলো, তো তোর মানি আটকালো কেন? তো পতন হলো শেখ হাসিনা, ভারতের কি হলো বলেন তো? এই যে আজকে নিয়ে গিয়ে তাকে প্রধানমন্ত্রী হিসাবে তাকে লালন পালন করতে, এটা কি ঠিক? মোটেই ঠিক না। তাই আমি বলি বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক ওই যে ছোট ভাই বড় ভাই সম্পর্ক হবে না ইনশাল্লাহ। আগামী দিনে এই দেশের মানুষ।